গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে একটি রেসিপি ভিডিও শুধুমাত্র তোমাদের জন্য। আজকের রান্নাটা হলো চিংড়ি মাছ দিয়ে বিউলির ডাল বা কলাইয়ের ডাল। আমরা বিউলির ডালকে অনেকেই কলাইয়ের ডাল বলে চিনি। আর দুর্দান্ত স্বাদের একটি রান্না। আর এটি কিন্তু আমি আমার শ্বশুরবাড়িতে এসেই এই রান্নাটি শিখেছি। আর এই রান্নাটি কিন্তু আমার কর্তামশাইয়ের অত্যন্ত পছন্দের একটি রান্না। আর এই ডালটি হলে আমার কর্তামশাই শুধুমাত্র এই ডালটি দিয়েই এক থালা ভাত চেটেপুটে খেয়ে নেয়। আর আমার শ্রীমতীও কিন্তু এই ডালটা বড্ড ভালোবাসে। তো চলো রান্নাটা এবার শুরু করা যাক। এখানে প্রায় 500 গ্রাম মতন বিউলির ডাল বা কলাইয়ের ডাল আমরা যেটাই বলি না কেন নিয়েছিলাম, কিন্তু তারপর যেন আমার মনে হলো একটু বেশি নিয়েছি, তো তার থেকে আমি 3-4 মুঠ ডাল আমি তুলে রেখেছি। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতন চিংড়ি মাছ। তবে আমার এখানে চিংড়ি মাছটা একটু বড় মাপের, তোমরা চাইলে কিন্তু এর থেকে একটু ছোট সাইজের চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারো, তার স্বাদ কিন্তু আরও বেশি ভালো আসবে। আর চিংড়ি মাছটাকে আমি নুন হলুদ দিয়ে বেশ করে মাখিয়ে রেখেছি। আর নিয়েছি বেশ খানিকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা বলছি বটে, ঘরে থেকে থেকে এটা আমার পেকেই গেছে। আর নিয়েছি খানিকটা আদা আর কিছুটা সাদা জিরে। এই সাদা জিরেটা এবারে আমি আগে একটু শুকনো কড়াইতে টেলে নেব, মানে একটু ভেজে নেব। তো এদিকে আমার সাদা জিরেটা কিন্তু ভাজা হয়ে গেছে, খুব একটা বেশি ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। আর সুন্দর কিন্তু একটা গন্ধ ছেড়ে দিয়েছে সাদা জিরেটা ভাজার। আর জিরে ভাজাটা যেহেতু আমি শিলেই টালবো, তাই শিলের মধ্যেই আমি জিরে ভাজাটাকে রাখলাম। আর এবার এটা ঠান্ডা হলে জিরেটা কিন্তু আমি গুঁড়ো করে নেব। আর এই ফাঁকে আমি বিউলির ডালটা বেশ ভালো করে ভেজে নেব। তবে বিউলির ডালটা আমি খুব একটা বেশি ভাজবো না, যে একটু হালকা গন্ধ ছেড়ে আসবে আর একটু হালকা লাল হয়ে আসবে তখনই কিন্তু আমি ভাজাটা বন্ধ করে দেব। আর আমার শাশুড়ি মা কিন্তু আর একটু বেশি ভাজা পছন্দ করে, আর আমরা বাড়ির সবাই হলাম গিয়ে উল্টো, মানে আমরা বাড়ির সবাই কিন্তু হালকা ভাজাটাই পছন্দ করি। আর এদিকে কিন্তু ডালটা ভাজার সাথে সাথে জিরেটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছিলো, আর জিরেটাও কিন্তু আমি শিলনোড়ায় গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে এটা মিক্সিতেও করতে পারো, যেহেতু খুব একটা বেশি না তাই আর মিক্সিতে আমি দিইনি, শিলনোড়াতেই গুঁড়ো করে নিয়েছি। আর এবারে এই ভাজা জিরের গুঁড়োটা একটা বাটির মধ্যে তুলে ঢেকে রাখবো যাতে গন্ধটা না বেরিয়ে যায়।
তো এদিকে আমার ডালটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। আর এই ডালটা এবার আমি বেশ ভালো করে কয়েকবার জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব, যাতে সমস্ত ময়লাগুলো বেরিয়ে যায়। আর এদিকে আমার ডালটা দেখো ধোয়াও হয়ে গেছে। আর এইবারে ডালটাকে আমি প্রেসারে দিয়ে দেব, বেশ কয়েকটা সিটি দিয়ে নেব। আমাদের এখানে জলের যেহেতু সমস্যা আছে, সবাই যেখানে হয়তো 3-4টে সিটি দিলে ডাল সেদ্ধ হয়ে যায়, আমাদের এখানে কিন্তু 3-4টে সিটি আরও বেশি দিতে লাগে। তাই তোমরা তোমাদের সুবিধা মতন তোমাদের জলের কোয়ালিটি অনুযায়ী ডালটাকে সিটি দিয়ে সেদ্ধ করে নেবে। আর এই ডালটা সেদ্ধ করার জন্য কিন্তু আমি এই জলের মধ্যে পরিমাণ মতন নুনও দিয়ে নিয়েছি। আর এবারে যেটুকুনি ফেনা উঠেছে সেটুকুনি ফেনা আমি ফেলে দিয়ে ডালটাতে সিটি এনে দেব। আর আমি এর মধ্যে দিয়ে দেব সেই কাঁচা লঙ্কাগুলো। আর আমি কিন্তু এই ফাঁকে আদাটাও বেটে নিয়েছি। এবারে ডালটা সিটি দিয়ে সেদ্ধ হওয়ার পালা। আমি এখানে 4টে মতন সিটি দিয়েছি। আর ঢাকনাটা খুলে এটার অবস্থাটা ঠিক এরকম হয়েছে। জলটা এখানে আমার আরেকটু লাগবে। আর ডালটা খানিকটা সেদ্ধ হয়েছে, খানিকটা বাকি। এই যে একটা ডাল আমি যখন দেখলাম ভেতরে একটু শক্ত মতন কিন্তু লাগলো। তো এখানে আরেকটু আমি জল দেব। জলটা গরম জল দিলে ভালোই হতো, কিন্তু আমি আর গরম জল দিলাম না, খানিকটা সাদা ঠান্ডা জলই দিয়ে দিলাম। আর এবারে আরও 2 থেকে 3টে সিটি আমি দিয়ে নেব। তো এই যে পরে আরও 3টে সিটি আমি দিয়ে নিয়েছি। আর এবারে ডালটা কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়েছে আর জলটাও একটু আছে। তো এইবারে আমি দেখো ডালটা, একটা ডাল আমি ধরে দেখছি, এই দেখো ডালটা কিন্তু আমার একদম মিশে যাচ্ছে, ভেতরে সেই যে একটা শক্ত দানা মতন ছিল সেটা আর নেই। তো আমি এই ডালের মধ্যে আবারও বেশ খানিকটা জল দিয়েছি আর একটু হলুদ দিয়ে ডালটাকে আমি ঘুটে নিয়েছি। আর ডালটা কিন্তু এবারে বেশ সুন্দর দেখতেও লাগছে আর একদম কিন্তু রেডি হয়ে গেছে ফোড়ন দেওয়ার জন্য।
তো তার আগে যেটা করতে হবে আমাকে, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর ফোড়ন হিসাবে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা সাদা জিরে। এইটা দিয়ে বেশ ভালো করে ভাজা ভাজা হবে আর সুন্দর যেই গন্ধটা বেরিয়ে আসবে, আমি এর মধ্যে দিয়ে দেব আমি যে চিংড়ি মাছটা নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম সেইটা। তো আমি ডালটা যখন সেদ্ধ হয়ে গেল আর জল দিয়ে যখন আমি ঘুটলাম, তখন আমার যেন মনে হলো চিংড়ি মাছটা এতটা লাগবে না, তাই এখান থেকে আমি 10-12টা চিংড়ি মাছ তুলে রেখেছিলাম। আর চিংড়ি মাছ এই যে 10-12টা চিংড়ি মাছ আমি তুলে রেখেছি, অন্য কোনো একটা রান্নায় আমি লাগিয়ে দেব। আর আমার চিংড়ি মাছটা যেহেতু একটু বড়, তোমাদের প্রথমেই বলেছি, তাই চিংড়ি মাছটাকে না এখানে আমি এরমভাবে দু টুকরো করে নেব। আর খুব একটা বেশি ভাজবো না, আমরা সবাই জানি চিংড়ি মাছ বেশি ভাজলে এটা শক্ত হয়ে যায়। আর চিংড়ি মাছটা এরম হালকা নাড়াচাড়া করেই এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটাটা। আর ওই মশলা দিয়েই কষতে কষতে বাকি চিংড়ি মাছটা কিন্তু ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। এই চিংড়ি মাছ দিয়ে বিউলির ডাল খাওয়াটা কিন্তু আমার শ্বশুরবাড়িতে এসেই আমি শিখেছি। বিউলির ডাল যেমন শীতকালে সবজি দিয়ে খেতে ভালো লাগে, বা যে কোনো সবজি ছাড়াও বিউলির ডাল যেমন ভালো লাগে, বিউলির ডাল কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে খেতেও অসম্ভব সুন্দর লাগে। তো চলো, আমি কিন্তু এখন এই যে আদা বাটাটাও দিয়ে দিয়েছি। এবারে আদা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে আদা বাটার কাঁচা গন্ধ যখন চলে যাবে, আমি এর মধ্যে সেই ডালটাকে ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে কিন্তু আদা বাটার কাঁচা গন্ধটা একদম চলে গেছে। আর এই প্রেশারে যেটুকুনি ডাল আছে সবই দিয়ে দিলাম আমি কড়াইতে। আর এই যে বাটিটার মধ্যে আদা বেটে রেখেছিলাম সেখানে একটুখানি জল বুলিয়ে নিয়েছি। আর এই বড় স্টিলের বাটিটায় ছিল চিংড়ি মাছটা, তার মধ্যে তো একটু নুন হলুদ জলটা ছিল, সেটাও দিয়ে দিলাম এই ডালটার মধ্যে। ব্যাস, এবারে বেশ সুন্দর করে ফুটে ওঠার পালা। আর টেস্ট করে দেখব নুনটা কতখানি হয়েছে। আর অবশ্যই যেটা দিতে হবে সেটা হলো পরিমাণ মতন চিনি ফর ব্যালেন্সিং। চিনিটা দিলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। হ্যাঁ, এবারে তোমার যদি খেয়ে মনে হয় না আরেকটু মিষ্টি হলে ভালো হয়, তখন তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা দিয়ে দেবে। আর ডালটা কিন্তু আমার অনেকখানি এবার তৈরি হয়ে গেছে। আর আমার যেহেতু এটা রান্নার চ্যানেল নয়, ব্লগ চ্যানেল, আমি কিন্তু কোনো কিছুরই পরিমাণ সঠিকভাবে বলতে পারলাম না। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী তোমাদের স্বাদ মতন তোমরা এটাকে রান্না করো এবং খেয়ে দেখো, অবশ্যই মুখের স্বাদটা অন্যরকম আসবে, মুখের স্বাদটা পাল্টাবেও বটে। আর এদিকে ডালটা একদম যেই ফুটে উঠেছে, এবারে আমি সেই যে জিরে ভাজাটা গুঁড়ো করে রেখেছিলাম, এবারে এটাকে আমি ডালের মধ্যে দিয়ে দেব। আর গ্যাসটাকে বন্ধ করে দেব, এটা একদম নাড়বো না। আর ডালটাকে কিন্তু আমি ঢেকে রেখে দেব।
5-7 মিনিটের মতন ঢেকে রাখবো। আর 5-7 মিনিট হয়েও গেছে। আর এর মধ্যে কিন্তু আমি এই বাসনগুলো সব মেজে নিয়েছি। আর চলো এবারে দেখা যাক ডালটা কীরকম হয়েছে। গ্যাস কিন্তু আমার বন্ধ করাই আছে। এইবারে এই জিরের গুঁড়োটা আমি ডালের সাথে ভালো করে মিশিয়ে দেব আর সার্ভ করে দেব। আমার চিংড়ি মাছ দিয়ে বিউলির ডাল কিন্তু এবারে একদম রেডি। তো চলো এই যে বাটিতে বেড়ে নিয়েছি, এই স্টিলের বাটিটা দেবো আমি নিচে, আর ওই যে পাশের বাটিটা রয়েছে ওই বাটিটা রাখবো আমি ওপরে। তোমরা আশা করি এতদিনে জেনেই গেছো আমার বাড়িতে যাই ভালো মন্দ রান্না হোক না কেন এইভাবেই কিন্তু আমাদের আদান প্রদান হয়ে থাকে। আর আমার আজকে রান্নাটা তোমাদের যদি ভালো লেগে থাকে একদিন অবশ্যই ট্রাই করো, আর ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি একটু বেশি ভালো লাগে তো শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি ভিডিওর সঙ্গে।